ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, Gaza উপত্যকা বিক্রির কোনো বস্তু নয়। Gaza ফিলিস্তিনের অবিচ্ছেদ্য অংশ বলে জানিয়েছে হামাস। স্থানীয় সময় শুক্রবার ষোলো মে সৌদি গণমাধ্যম আল হাদাতকে দেওয়া সাক্ষাৎকারে একথা বলেন গাজার সাবেক স্বাস্থ্যমন্ত্রী ও হামাসের জ্যেষ্ঠ নেতা বাসেম নাইম। তিনি বলেন, Israel এর সঙ্গে যে কোনো আলোচনা শুরুর আগে গাজায় মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দিতে হবে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
এদিকে অবরুদ্ধ Gaza উপত্যকার প্রায় বাইশ লাখ ফিলিস্তিনিদের মধ্যে দশ লাখ বাসিন্দাকে লিবিয়ায় স্থায়ীভাবে স্থানান্তরের পরিকল্পনা করছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। Israel কে এই বিষয়ের হালনাগাদ তথ্য জানানো হচ্ছে। মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজের বিশেষ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন গাজার ফিলিস্তিনিদের স্থায়ীভাবে যুদ্ধবিধ্বস্ত লিবিয়ায় পাঠানোর পরিকল্পনা করছে। এই শরণার্থীদের সংখ্যা দশ লাখ নির্ধারণ করা হয়েছে। তবে লিবিয়ার সরকারের সঙ্গে এখনও কোনো চুক্তি হয়নি। চুক্তি নিয়ে আলোচনা চলমান রয়েছে বলে প্রতিবেদনে জানানো হয়। News desk, U K B D Times.